দোস্ত, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ঘুঘু পাখি আপনারা শিকারি করবেন। খুব ঘুঘু পাখি কিন্তু আসলে খুবই ভালো টেম হয়, আপনাদের কাছে সেইটাই দেখাবো। আজকে এদেরকে আমি কিভাবে খাদ্য দিচ্ছি আর কি খায় সেটাও দেখাবো। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকুন, দেখেন আমি কিভাবে খাদ্য দিই। আপনারা কিভাবে হচ্ছে একে হচ্ছে খাওয়াবেন, এরা কি খাবে, এদেরকে আপনি ছোলা খাওয়াতে পারেন, গম খাওয়াতে পারেন। আমি যেরকম গম খাওয়াচ্ছি সেরকম আপনারা গম খাওয়াবেন, তাহলে ভালো হবে। দেখেন বাচ্চা খাওয়ার জন্য কেমন করছে। এদেরকে কিন্তু এইভাবে খাওয়াবেন আপনি, ডালটা ছোট করে হা করাই এভাবে খাওয়াবেন। দেখেন কিভাবে খাচ্ছে, এই জন্য খেয়ে নিল, সুন্দর হবে। এ কিন্তু ভালো টেম হয়, আপনারা আগেও যা বলেছি। আর অবশ্যই একটা নাম রাখতে হবে, সেই নাম ধরে ডাকলেই ও কিন্তু চলে আসবে। আর খাওয়ানোর পর পরই কিন্তু তুড়ি দিতে হবে, তুড়ি দিলেই যত দূরে থাকুক না কেন ও চলে আসবে আবার আপনার কাছে। দেখেন আমি আবার ওকে খাওয়াবো, ঠিক আপনারা এইভাবেই খাওয়াবেন। আপনাদেরকে আমি দেখাবো এটা হচ্ছে কেমন টেম হয়। বড় হলে আপনাদের অবশ্যই ভিডিও করে দেখাই দেবো আমি, আর পার্ট টু পার্ট আপনাদের দেখে দেখাই দেবো। আপনারা অবশ্যই সাথে থাকবেন, কমেন্ট করবেন। যদি বেশি কমেন্ট আসে তাহলে আরও সুন্দর সুন্দর কবুতর পাখি নিয়ে আসবো আপনাদের কাছে, আপনারা দেখবেন। দেখেন, আর পানি যখন খাওয়াবেন, তখন পানি খাওয়াবেন, এই যে একটা সিরিঞ্জ নেবেন, সিরিঞ্জ সিরিঞ্জটা নিয়ে হালকা একটু গাল ফাঁক করে এভাবে খাওয়াবেন। এভাবে আস্তে আস্তে খাওয়ালেন, কিন্তু সুন্দরভাবে খেয়ে নিল, কোনো জোর করা লাগবে না, শুধু পুশ করলেই কিন্তু ও খেয়ে নেবে, কোনো কষ্ট করা লাগবে না। আপনি আবার খেতে দেবেন। খেয়াল রাখবেন কোনো কবুতরের পাশে যেন না থাকে, কোনো ঘুঘু পাখি যেন না আসে, এমন জায়গায় রেখে দেবেন একে। দেখবেন খুব ভালো টেম হবে। আজকে আপনাদের এই পর্যন্তই, দ্বিতীয় পার্ট নিয়ে চলে আসবো। আপনারা অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। আপনাদেরকে আপনাদের এই পর্যন্তই শেষ, দ্বিতীয় পার্ট নিয়ে আবার আসবো। আসসালামু আলাইকুম।